কিন্তু বিজয় আমাদের হয় নাই। এখনো সাথী সেই স্বৈরাচারের দোসররা বাংলাদেশের আনাচে কানাচে বসবাস করছে।
বৈষম্যের শিকার হয় না। আপনি ভারতের দিকে দেখেন, ভারতে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, হিন্দুরা কখনো বৈষম্যের শিকার হয় না। আপনি মিয়ানমারের দিকে দেখেন, সেখানে বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ, বৌদ্ধরা কখনো বৈষম্যের শিকার হয় না। আপনি ইউরোপের কান্ট্রিগুলো দেখেন, সেখানে খ্রিস্টানরা হলো সেখানে হলো খ্রিস্টানরা হলো সংখ্যাগরিষ্ঠ, খ্রিস্টানরা কখনো বৈষম্যের শিকার হয় না। আপনি ইসরায়েলের দিকে দেখেন, সেখানে হলো ইহুদিরা সংখ্যাগরিষ্ঠ, ইহুদিরা কখনো বৈষম্যের শিকার হয় না। এর বিপরীত দেখেন বাংলাদেশ, আমরা সংখ্যায় বলি বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে স্বাধীনতার পর থেকে যারা শাসন করেছে তারা সবচেয়ে বেশি বৈষম্য করেছে মুসলমানদের সাথে, তারা সবচেয়ে বেশি বৈষম্য করেছে আলেমদের সাথে, তারা সবচেয়ে বেশি বৈষম্য করেছে ইসলাম প্রিয় মানুষের সাথে। সময় এসেছে বাংলাদেশ থেকে সব বৈষম্যকে পায়ের তলায় পিষ্ট করে ইসলামকে বাংলাদেশে সময় এসেছে ইসলামকে শুধু খানকায় না রেখে, সময় এসেছে ইসলামকে শুধু মাদ্রাসায় না রেখে সংসদে হাত পাখা হবে।
ঐক্যবদ্ধ করে বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র গঠন করব।
এবং জেলা শাখার নেতৃবৃন্দ, গাজীপুরের বিভিন্ন থানা ইউনিয়ন থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, সমাগত বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রশাসনের ভাইরা, আমি শুরুতেই এই পরিবর্তিত পরিস্থিতিতে আজকে এই গণসমাবেশে যারা বাংলাদেশের সকল ভালো মানুষ আগে ঐক্যবদ্ধ হোক। আমরা আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ দায়িত্বশীল একটি ইসলামী সংগঠন। সকল মুসলমানের মধ্যে, মোমেনদের মধ্যে ঐক্য গড়ে তোলার জন্য আল্লাহর নির্দেশ আছে। এই জন্যে আমরা শুধু মৌসুমী ঐক্যের কথা বলি না, আমরা সব সময় ঐক্য হলো আমাদের একটা মৌলিক কর্মসূচি। আমরা সকল ইসলামপন্থী শক্তির ঐক্য সব সময় আমরা কামনা করি। আর এখন একটি বিশেষ সুযোগ এসেছে, অনেকের মধ্যে আত্ম উপলব্ধি এসেছে যে ইসলামপন্থীরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে বাংলাদেশে ইসলামী শক্তি হবে প্রধান রাজনৈতিক শক্তি, এমনকি ইসলামী শক্তি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে। এমন একটি সুযোগ এসেছে, জনগণের মধ্যে একটি আওয়াজ উঠেছে। আমরা কাজ শুরু করে দিয়েছি। আমাদের নেতা পীর।
ওই দুর্নীতিবাজদেরকে চিহ্নিত করবে, বিচারের আওতায় আনবে, তাদের অবৈধ সম্পদগুলো বাজেয়াপ্ত করবে, রাষ্ট্রীয় কোষাগারে জমা করবে। এক একজন মন্ত্রী, এমপি নেতারা ছয় ছয় হাজার হাজার কোটি বিদেশে পাচার করেছে, সবগুলো এনে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং ওই সমস্ত প্রত্যেক দুর্নীতিবাজদের বিচার করতে হবে, নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। ঠিক না ঠিক?
এখন কিছু লোক দেখা যায় টেম্পু স্ট্যান্ড, হ্যাঁ, মোটর স্ট্যান্ড।